হ্যাপি নিউ ইয়ার দু হাজার চব্বিশ। আমরা চলে এসেছি এখন চিড়িয়াখানা, তো চলো ভিতরে গিয়ে দেখা হচ্ছে।
Hello guys, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো চলে এসেছি আমরা চিড়িয়াখানার মধ্যে। তো ভিতরে ঢুকেই দেখতে পাচ্ছ বাঘের সাথে দেখা হয়ে গেল। তো বাঘের সাথে দেখা করে আমরা কিছু ফটো তুলছিলাম। তো এখানে আমার মাসি আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে কী বকবক করছিলাম এখন ভুলে গেছি। তো দেখতেই পাচ্ছ বাঘটা দেখে নিয়ে আবার বেরিয়ে পড়েছি। এখানে এই জিরাফ, জিরাফগুলো সব ঘরের ভিতরে ঢুকেছিল। তো তারপরে দেখলাম এই উট পাখিগুলো, অনেক কিছুই দেখেছি। তো আমরা এখানে সকাল সকাল এসেছিলাম বলে বেশ অনেক কিছুই দেখতে পেয়েছি। তারপর আস্তে আস্তে ভিড় বেড়েই চলেছে, ভিড় বেড়েই চলেছে। তো এখানে লাস্ট টাইম অনেক কিছু ভিডিও করতে পারিনি। তো এইগুলো দেখতে পাচ্ছ অনেক ধরনের পাখি। তো এখানে টিয়া পাখি ছিল, ময়ূর ছিল, প্রচুর রকমের পাখি ছিল। এই যে একটা নেগড়ে শুয়ে আছে, দেখতে পেয়েছো? এখানে নেগড়ে, শিয়াল, এই বাঘ মামা, আমাদের সিংহ মামাকে কিন্তু দেখতে পাইনি, সিংহগুলো হয়তো ভিতরে ঘুমোচ্ছিল। তো আবার দেখলাম কুমির। তো কুমির দেখা হয়ে যাওয়ার পর আর একটু হেঁটে হেঁটে কুমিরের পাশেই ছিল সাপ দেখার জায়গা। তো সাপ দেখতে ঢুকে পড়েছি, কত ধরনের সাপ ছিল। আবার কিছু কিছু সাপ দেখতেই পাইনি, ভিতরে ছিলই না, কোথায় লুকিয়ে পড়েছিল জানি না। তো তারপর দেখছি সাপ দেখার এখানে প্রচুর পরিমাণে ভিড় হয়েছে। তো দেখতেই পাচ্ছি এখানটা ভিড় ঠেলে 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 আমরা এখানে ঢুকে পড়েছি। তো কিছু কিছু সাপ দেখতে পেয়েছি, তো আবার কিছু কিছু দেখতেও পাইনি। তো দেখলাম সব সাপ দেখতে পাইনি, অনেক সাপ হয়তো ঢুকে আছে কোথাও। তো এখানে এই যে দেখতে পাচ্ছ একটা বাটি বসানো আছে, আর বাটির ভিতরে কি সুন্দর সাপটার ঢাকা দেওয়া রয়েছে। তো এখানে সব সাপ দেখে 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 তো আমরা চলে এসেছি এখানে হরিণ দেখতে। দেখতেই পাচ্ছ প্রচুর রকমের, অনেক রকমের হরিণ। আগে জানতাম না এত রকমের হরিণ হয়। তো হরিণগুলো দেখার পর এখানে দেখে চলে এসেছি ভাল্লুক দেখতে। ভাল্লুক দু রকমের দেখতে পেয়েছিলাম, একটার ভিডিও করতে পেরেছি, একটার পারিনি। এখানে হাতিগুলোও দেখেছো। আর এই যে জিরাফ, জিরাফগুলোর ফার্স্টে দেখতে পাইনি, প্রথমে এসেছিলাম। তো লাস্টে দেখলাম যে জিরাফগুলো বেরিয়েছে মাঠে। তো জিরাফগুলো এসেছে, তাই জন্য আমরা একটু ভিডিও করে নিলাম। তো ভিডিও করার পর একটু খেয়ে নিলাম লুচি আর আলুর দম। খাওয়া শেষ হয়ে গেছে, তারপর মনে পড়লো ভিডিও করবো, তো তাই জন্য আর একটু লুচি আলুর দম নিয়ে গিয়ে আমি তোমাদের দেখিয়ে দিলাম। তো কেমন লাগলো ভিডিওটা, ভালো লাগলে like, comment, share and subscribe.